C A A এই ভারতবর্ষে এই আইনটা দু হাজার উনিশ সালে নতুন করে চালু হয়েছে। আর C A থেকে C A কারা অ্যাপ্লাই করতে পারবে, কোন ধর্মের মানুষরা অ্যাপ্লাই করতে পারবে, কোন দেশের মানুষরা অ্যাপ্লাই করতে পারবে, এই বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আমি গৌতম, আর এই Bengal Report চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটে দেশ থেকে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান এই ধর্মের মানুষরা দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের আগে যদি আপনি ভারতে আসেন, তাহলে ভারতের নাগরিকতা নিতে পারেন C A apply করে। বোঝাতেই পারলাম? এইবারে এই বিষয়ের মধ্যে কিছু প্রশ্ন আছে, যারা দু হাজার চোদ্দো সালের পরে এসছে তারা কি ভারতের নাগরিকতা নিতে পারবে না? প্রশ্নটা আমি লাস্টে আলোচনা করব এই বিষয় নিয়ে। তার আগে বলে নিই, দু হাজার চোদ্দো সালের আগে তাদের কি কি ডকুমেন্টস লাগবে? কিছুই ডকুমেন্টস লাগবে না, যে কোনো একটা ডকুমেন্টস হলেই হবে, জেরক্স হলে হবে। কি জেরক্স? আপনি যে দু হাজার চোদ্দো সালের আগে ভারতে এসছেন, তার ধরে নাও আপনি অনেক দেখবেন এই কলকাতার বুকে অনেক দেখবেন সল্টলেক, তারপরে ওই মুর্শিদাবাদের দিকে অনেক কলোনি আছে, সেই সব কলোনিতে যারা উনিশশো একাত্তরের পরে এসছে, অনেক আগে যারা এসছে, দু হাজার চোদ্দো সালের অনেক আগে যারা এসছে, তাদের দেখবেন সরকার থাকার জন্যে জায়গা দিয়েছিল এবং তাদের সেই সব জায়গার পাট্টা আছে। এই পাট্টাই তো প্রমাণ করে যে আপনারা বাংলাদেশের অনুপ্রবেশকারী, এই দেশে থাকার জন্য জায়গা দিয়েছে। সেই পাট্টাই আপনার এই ভারতের নাগরিকতা দিয়ে দেবে। এইবারে বলি, আপনার যদি দু হাজার আপনি যদি দু হাজার চোদ্দো সালের আগে আসেন, আপনার কোনো ডকুমেন্টস যদি নাও থাকে, আপনার বাপদাদারা বাংলাদেশে ছিলেন, সেই ডকুমেন্টস যদি আপনি নিয়ে আসতে পারেন, জেরক্স হলেও হবে। অনেকের ওই দু যারা দু হাজার একাত্তরে এসছেন তখনকার কোনো মানে প্রুফ তাদের কাছে নেই, তারা কি করবে? তারা বাংলাদেশের যে কোনো তাদের বাপ দাদাদের যে কোনো একটা কোনো জেরক্স প্রুফ হলেও হবে। আর দু হাজার চোদ্দো সালের আগে যদি আপনি এই দেশে আসেন, আপনার নিজের ডকুমেন্টসটা দিতে হবে। নিজের কি, ধরে নাও আপনার দু হাজার চোদ্দো সালের আগে আপনি কোনো ঝামেলাতে জড়িয়ে পড়েছেন, আর সেই ঝামেলাতে আপনার নামে কেস করেছে, দু হাজার চোদ্দো সালের আগে আপনার নামে কেস আছে, সেই কেসই তো প্রমাণ করে যে আপনি দু হাজার চোদ্দো সালে এই ভারতবর্ষে ছিলেন, ভারতবর্ষে এসেছিলেন, ভারতবর্ষে আছেন। আর এই গত চোদ্দ বছরের মধ্যে আপনি পাঁচ বছর যদি ভারতে থাকেন, তাহলে ভারতের নাগরিকতা নিতে পারেন।
এইবারে মেন প্রশ্নই আসি যে যারা দু হাজার চোদ্দো সালের পরে আসছে কিংবা এসেছে, তারা কি এই ভারতবর্ষে নাগরিকত্ব নিতে পারেন? ভারতের আইনে আছে তারা ভারতের নাগরিকত্ব নিতে পারবে না। এখন তাদের কি হবে, তাদের কি হবে? এবং যারা আসতে চায়, যারা আসতে চায় এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে যারা এই ভারতে আসতে চায়, তারা যদি এসেও পড়ে, বিভিন্ন ধার্মিক নির্যাতনের কারণে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের ওপরে অত্যাচার করা হয়েছে, তারা যদি আসে তারা কি ভারতের নাগরিকত্ব নিতে পারেন? প্রথমে বলি, এখন যদি কেউ আসেন বাংলাদেশ থেকে, এখন যদি কেউ আসেন কিংবা গত দুই এক বছরের মধ্যে যারা আসছেন কিংবা আসতে পারেন, তারা ভিসা পাসপোর্ট নিয়ে আসবেন। ভারতে এসে লং টাইম ভিসার অ্যাপ্লাই করবেন এবং যখন লং টাইম ভিসা আপনি থাকতে থাকতে পারবেন, তারপরে বিভিন্ন নিয়ম আছে, কানুন আছে, আপনাদের আমি আরও ভিডিও নিয়ে আসব, আপনারা জানতে পারবেন যে কীভাবে আবার নতুন করে ভারতে নাগরিকত্ব নেওয়া যায়। আর এই সরকার যে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত যে একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, খুব শীঘ্রই জানা যাচ্ছে এই ডেডলাইনটা অতিক্রম করে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে এখানে ভয়ও আছে, যারা দু হাজার চোদ্দো সালের পরে এসছে তাদের ভয়ও আছে, আবার তাদের সমস্যার সমাধানও বের করার চেষ্টা করে যাচ্ছে এই ভারত সরকার। মানে খুব শীঘ্রই ফের নতুন আইন চালু হতে পারে। এইবারে এখানে একটা বড় প্রশ্ন আছে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, যারা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে তারা রিসেন্ট খুবই শীঘ্রই ভারতে আসতে চায়। তাদেরকে আমি বলবো, কোনো কাঁটাতার দিয়ে, কোনো কোনো চুরি করে, কোনো বর্ডার ক্রস করে, মানে অবৈধভাবে কোনো রকমভাবে ভারতে প্রবেশ আপনারা করবেন না। ভারতে আসুন, কিন্তু ভিসা নিয়ে আসুন। আর ভিসা নিয়ে এসে আপনি লং টাইম ভিসার অ্যাপ্লাই করুন। আর আপনাদেরকে এখন যারা বাংলাদেশি আসছেন তাদেরকে কিন্তু রিস্ক নিতে হবে। রিস্ক কেন নেবেন? আপনারা যদি বাংলাদেশে থাকেন, ওখানে তো রিস্ক, ওখানে life time risk. Life time মানে বাংলাদেশে আপনারা যতদিন থাকবে ততদিন রিস্ক। কেন দিনের পর দিন এই ইউনিট সরকার আসার পরে দেখছি বাংলাদেশে হিন্দুদের ওপরে যা অত্যাচার হচ্ছে দিনের পর দিন, তারা আর বাংলাদেশে থাকতে চাইছে না, ভারতে আসতে চাইছে। আর ভারতে আসতে চাইছে, আর ভারতে এক্ষুনি যদি আপনি কাঁটাতার পার করে আসেন, আপনি অবৈধভাবে এসছেন, আপনার কিন্তু সমস্যা হতে পারেন। তাহলে আপনার কি করণীয় উচিত? আপনি ভিসা পাসপোর্ট নিয়ে আসুন, আর ভারতে এসে লং টাইম ভিসার অ্যাপ্লাই করুন। আর ভারতে ফের যখন আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, ফের আপনি যে আপনার এটুকু একটা পরিষ্কার করতে হবে যে আপনি যখন লং টাইম ভিসা নেবেন, লং টাইম ভিসাটা কীভাবে পাবেন, এটা ব্যাপার আছে যে বাংলাদেশে আপনি ধার্মিক নির্যাতনের কারণে, অত্যাচারের কারণে আপনি এই লং টাইম ভিসাতে ভারতে থাকতে চান, তাহলে এই ভিসার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আপনারা। বোঝাতে পারলাম? আর এই ভারত সরকার চেষ্টা করছে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসছে খুব দু হাজার চোদ্দো সালের পরে, তাদের ক্ষেত্রে এই এই যে এই যে ডেডলাইন সীমাটা আরও দীর্ঘ করার জন্যে। তাহলে আপনারা কি করবেন? ভারতে আসতে চান না এই বাংলাদেশে লং টাইম নির্যাতন পেতে চান? ভারতে আসতে চান বলতে অনুপ্রবেশ করে আসবেন না, আপনারা অবৈধভাবে আসবেন না। এখন যারা আসবেন আপনারা লং টাইম ভিসা নিয়ে আসুন। তারপরে এই যে আমি বলছি না, আপনাদের মনে হচ্ছে যে আমাদের তো রিস্ক হয়ে যাবে যে আপনি আমি এখানে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ওখানে গিয়ে আমি নাগরিকত্ব পাবো, ভারতের নাগরিকত্ব পাবো কি পাবো না, আমি গিয়ে লং টাইম ভিসা নিয়ে তারপরে আমার কি হবে। একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশে হচ্ছে লাইফ টাইম সমস্যা, নির্যাতন, এটা মাথায় রাখবেন। আর যত দিন যাবে আমার কথা মিলিয়ে নেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন আর আমার কথা মিলিয়ে নেবেন। যদি আমার কথা না মেলে কমেন্ট বক্সে গালাগালি করবেন, তাতে আমার কোনো সমস্যা নেই। যত দিন যাবে বাংলাদেশে হিন্দুদের ওপরে নির্যাতনের ওপর নির্যাতন হতেই থাকবে। আর এমন দিন আসবে বাংলাদেশে হিন্দু শূন্য হয়ে যাবে। কারণ বাংলাদেশে ছিল কি আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট হিন্দু, এখন চার থেকে পাঁচ পার্সেন্ট হিন্দু আছে। এটাও থাকবে না, মনে রাখবেন। কারণ এই ইউনূস সরকার যা করছে আর বাংলাদেশের যে ধার্মিক যে মৌলবাদী যারা রয়েছে তারা যারা করছে এই হিন্দুদের ওপর দিনের দিন অত্যাচার। এবার আপনারা ভাবছেন যে আপনাদের বাংলাদেশে অত্যাচারিত লং টাইম থাকবেন না ভারতে একটা রিস্ক নিয়ে থাকার চেষ্টা করে যে ভারত সরকার যদি নাগরিকতার ডেডলাইনটা আরও যদি বাড়িয়ে দেয়, তাহলে আপনাদের সারা জীবনের একটা লাইফ সেটেল হয়ে যেতে পারে। এটা দুদিকে রিস্ক আছে, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমার কোনো মানে মত নেই যে আপনি আসুন কি আপনি আসবেন না, এটা আমার কোনো মত নেই। তবে একটা জিনিস আমি পরিষ্কার করে বলে দিতে পারি যে বাংলাদেশে আপনারা যতদিন থাকবেন, যতদিন বাঁচবেন, অত্যাচারিত হবেন।
ভারত সরকার চেষ্টা করে যাচ্ছে, ভারতের নাগরিক অনেক অনেক যারা উঁচু পদে আছে তারা চেষ্টা করে যাচ্ছে যে কীভাবে এই ভিসা, এই এই যে ভারতের নাগরিকত্ব দেওয়া যায়, হুম এই যে ডেডলাইনটা কীভাবে বেশি করা যায়। তবে আমার ধারণা গত চার পাঁচ বছরের মধ্যে এই ডেডলাইনটা ফের বাড়িয়ে দেওয়া হতে পারে, কারণ দু হাজার চোদ্দো সালের পরে প্রচুর বাংলাদেশি, পাকিস্তানি তারা নির্যাতন হয়েছে ধার্মিকভাবে, তারা ভারতে এসছে, তারা কীভাবে পাবে? এবং আরেকটা বিশেষ করে একটা কথা বলি, যাদের যারা দু হাজার চোদ্দো সালের আগে এসছে তাদের কোনো ডকুমেন্টস নেই, কোনো কিছুই নেই। তারা যদি সে যে এলাকায় আছে সেই এলাকার, ভারতের যে এলাকায় আছে সেই এলাকার কোনো এমএলএ, কোনো এমএলএর কাছ থেকে যদি সে লিখে নিতে পারে যে আমি দু হাজার চোদ্দো সালের আগে আমি ভারতে এসেছি, আমার নাগরিকত্বের জন্য আমি অ্যাপ্লাই করতে চাই, তাহলেও হয়ে যাবে। ভাবতে পারছেন? বুঝাতে পারলাম? আরও যদি CAA নিয়ে, নাগরিকত্ব নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব, ফের আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের প্রশ্নের উত্তর। আজকেকার গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা প্রতিবেদনে থাকার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের CAA নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।